thank <laughs> you শরীরের অস্বাভাবিক ভঙ্গিমার এক ঝলক ভিডিও চোখে পড়লেই মনে হতে পারে এটি হয়তো কোনো সফটওয়্যার দিয়ে এডিট করা কিন্তু না এটি কোনো রকম এডিট নয় সম্পূর্ণ বাস্তব মাথায় স্থির রেখে ঘাড় ঘোরানো কিংবা শরীর স্থির রেখে মাথা ঘোরাচ্ছে এই স্কুল ছাত্র শুধু মাথা নয় টি শার্ট খুলে সে দেখাচ্ছে সাগরের অশান্ত ঢেউয়ের কসরত ডাকছে ঠিক কাকের মতো করে আবার করছে বিড়ালের ঝগড়া স্কুল ছাত্র সাজিদের এমন অসাধারণ ভিডিও এখন নেট দুনিয়ায় ভাইরাল এগুলোর জন্য নো আমি মা বাবার কাছে অনেক মার খেয়েছি আবার দুই দিন বাড়ি ছরাও ছিলাম এই bande কি কি কাজ করতেছিলাম তারপরে আমি বলছিলাম আমি আমারে দেখো আব্বা একদিন সোয়াই সিনবো আমারে সারা বাংলাদেশের মানুষ আমাকে চিনবো আব্বা বলতেছে হেরো বল তোারে সিনবো মানছে কিশোরগঞ্জের কুলিয়ারচরের অজপাড়া গ্রামের মাত্র 13 বছর বয়সী সাজিদ চেনো এই এক জীবন্ত গিম্বল ক্যামেরা সাজিদের অস্বাভাবিক এই ভঙ্গিমা মাথা ঘোরানো কিংবা শরীরের কসরত এত টাই নজর কাড়া যে শুধু আশেপাশের গ্রাম নয় দেশের নানা প্রান্ত থেকে মানুষ আসতে শুরু করেছে শুধুমাত্র তাকে দেখার জন্য সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম আরসল মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা মাথা হারা লাগে আবার গতর গুড়াইতে পারে আবার গতর হারা লাগে মাথাটা গুড়াইতে পারে আবার কাকের ডাক দিতে পারে বিলের ডাক দিতে পারে বিলার জগরা করতে পারে গিন বাজাইতে পারে বেশ কয়েক মাস আগে সে প্রথম মাথা গিন বলের মতো ঘোরানো শিখেছিল শুরুতে বাবা মা ভয় পেতেন বলতেন ঘাড় মোটকে যেতে পারে বাবার কাছে বেশ কয়েকবার বকুনিও খেয়েছেন তবুও সাজিদ থেমে যায়নি লুকিয়ে লুকিয়ে চর্চা চালিয়ে গেছেন তার ধৈর্য অনুশীলন আজকে তাকে এক বিরল প্রতিভার অধিকারী করেছে আমি কিন্তু বাবা ভাই না আর মা ছিল উপত্যসা করছি আরে হ্যাঁ দুদিন বাড়িতে জায়গা দিছি না এই কষ্ট হয়ে ইতানি করে ইতানি করে করে ওই যে গাছ আল্লারা ওইগুলা করে তখন আমি একদিন বাড়িতে বললাম যে বাবার তুই হঠাৎ হঠাৎ গাছটা ভাইয়া দেখা আমি কি করাম